আরজিকরের ঘটনায় নির্যাতিতার পরিবারের তরফে সুপ্রিম কোর্টে আবেদন, কলকাতা হাইকোর্টে মামলা ফেরানোর আবেদন, ফের সিবিআইকে তদন্তের নির্দেশ দেওয়ার আবেদন, দ্রুত শুনানির আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টে দৃষ্টি আকর্ষণের প্রস্তুতি। কলকাতা হাইকোর্টে মামলা ফেরানোর আবেদন, আরজি করে ঘটনায় নির্যাতিতার পরিবারের তরফে সুপ্রিম কোর্টে আবেদন, কলকাতা হাইকোর্টে মামলা ফেরানোর আবেদন, ফের সিবিআইকে তদন্তের নির্দেশ দেওয়ার আবেদন, দ্রুত শুনানির আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণের প্রস্তুতি। পীযূষ কান্তি রয়েছেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে। পীযূষ কান্তি, এখনো নির্যাতিতার পরিবারের তরফে কি আবেদন করা হয়েছে?
দেখো, তুমি জানো যে সুপ্রিম কোর্টে পূর্বেই কিন্তু নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে সিবিআই এর তদন্তের গাফিলতি সংক্রান্ত বিষয়গুলি নিয়ে একটি আবেদন জানানো হয়েছিল, কিন্তু গত আরজি করের শুনানির সময় প্রধান বিচারপতি সেখানে সুপারিশ বা পরামর্শ দেন যে সেই আবেদন তুলে নিয়ে প্রত্যাহার করে নিয়ে নতুন করে আবেদন করার জন্য। সেই তারই পরিপ্রেক্ষিতেই কিন্তু নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে নতুন করে আবেদন জানানো জানাতে চলা জানানো হচ্ছে এবং তার প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। সেখানে আবেদনের যে মূল বিষয়বস্তু, এই প্রথমত হচ্ছে যে এই মামলা কলকাতা হাইকোর্টেও বিচারাধীন রয়েছে, এই মামলা কলকাতা হাইকোর্টে ফেরানো হোক। পাশাপাশি সেই আবেদনের বিষয়বস্তু হচ্ছে যে সিবিআই কে পুনরায় তদন্তের নির্দেশ দিক আদালত। এই দুটি বিষয়ের ওপরেই আবেদন জানাতে চলেছে নির্যাতিতার পরিবার। নির্যাতিতার পরিবারের আইনজীবীর পক্ষ থেকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করে এই মামলার দ্রুত শুনানি আবেদন জানানো হবে। তুমি জানো যে গত শুনানি পর্বে প্রধান বিচারপতির বেঞ্চ যখন এই রায় দেয়, যে প্রত্যাহারের রায়টি ঘোষণা করে, সেখানে সেখানে বিচার প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ কিন্তু উল্লেখ করেছিলেন যে এই নির্যাতিতার পরিবার যদি নতুন করে আবেদন জানায় এবং সেক্ষেত্রে যদি সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করে, সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট যাতে দ্রুত শুনানি হয় সে বিষয়ে বিশেষভাবে নজর দেবে। ভাস্বতী।
ধন্যবাদ জানাবো পীযূষ কান্তি। পীযূষ কান্তি নাগ ছিলেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে।